বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজকেও আমি কতকগুলি হাসির গল্প, মজার গল্প নিয়ে চলে এসেছি। আপনারা গল্পগুলি শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে শুনুন। এক ভদ্রলোক তার ছেলেকে পাঠিয়েছেন মুদির দোকানে এক কিলো চিনি কিনে আনার জন্য। ছেলেটি বাড়ি ফিরতে চিনির পরিমাণ দেখে বাবার সন্দেহ হলো। অমনি নিজেই তিনি মুদির দোকানে গিয়ে সটান হাজির। মুদির দিকে চিনির ঠোঙাটা বাড়িয়ে ধরে বললেন, ওহে বাচ্চা ছেলে পেয়ে ওজনে ঠকাও, আমার সঙ্গে চালাকি? জানো আমার বাড়িতে ওজনদারি আছে। চিনিটা ওজন করে দেখলাম আড়াইশো গ্রাম কম। ভদ্রলোকের মুখের দিকে তেরছা চোখে চেয়ে দোকানদার বললে, চিনিটা তো ওজন করেছেন, তা নিজের ছেলের ওজনটাও মিলিয়ে নিয়েছেন তো? বন্ধুরা, আরেকটি মজাদার গল্প আমি বলছি, আপনারা শুনুন। সেটি হচ্ছে, আপনারা নিশ্চয়ই মোল্লা নাসিরুদ্দিনের গল্প শুনেছেন। এক ভদ্রলোক পেটের যন্ত্রণায় ছটফট করতে করতে নাসিরুদ্দিনের বাড়ি এসে হাজির। বললে, একটা কোনো ওষুধ দাও ভাই, পেটের ব্যথায় আমি যে আর থাকতে পারছি না। নাসিরুদ্দিন তাকে দাওয়ায় বসিয়ে শুধোয়, সত্যি করে বলো তো, খাওয়া দাওয়ার কোনো গণ্ডগোল হয়েছে কি না? ভদ্রলোক একটু আমতা আমতা করে বলে, তোমার কাছে লুকোবো না, কাল বাজার থেকে যে মাছটা কিনে এনেছিলাম মনে হয় সেটা তেমন টাটকা ছিল না, আসলে খুব সস্তায় পেলাম তাই। ও আচ্ছা, বলেই নাসিরুদ্দিন আলমারি থেকে বের করল বোতল ভর্তি দাওয়াই। রোগীকে বলল, এসো হে, তোমার চোখে এটা লাগিয়ে দিই। বলো কি? ভদ্রলোক আঁতকে ওঠে, আরে ব্যথাটা হচ্ছে আমার পেটে, আর তুমি ওষুধ দিচ্ছ আমার চোখে? আসল গলদটা তো তোমার চোখেই হে। নাসিরুদ্দিন মুচকি হেসে বলে, চোখের দৃষ্টিটা ঠিক থাকলে বাসি পচা মাছ কি আর কিনতে?
তাহলে বন্ধুরা মজার গল্প দুটি আপনারা শুনলেন তো? এই রকম আরও অনেক গল্প শুনতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন। ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো হাসির গল্প নিয়ে, মজার গল্প নিয়ে। গল্প দুটি শোনার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।